এই জামাটা ভালো হয়েছে।
এই দাদা, এই দাদা,
বাবা, কি করছিস তুই?
দুই ভাই বোন কি করে
নিজের মুখেও লাগিয়েছে, এই যে আবার মাথা ঠুকছে। এখন বিভিন্ন জায়গা ঘুরে ঘুরেও দেখে। এবার দেখো মাছি দেখছে, মাছির সাথে আবার কথা বলছে, টেবিলের পায়াটা দেখছে ঠিক আছে নাকি। কথা কথা শোনা, গুড মর্নিং শোনা, গুড মর্নিং কথা কথা তাকাচ্ছেই তো না।
বলো, গুড মর্নিং বলো। ও নিজের জামা দেখতে ব্যস্ত না।
কথা একটু তাকাও শোনা, একটু এদিকে তাকাও। হ্যাঁ এই তো।
এই তো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার নতুন ভিডিওতে অনেক welcome জানাচ্ছি। তো এখন তোমার দাদাকে যে চা খাবে আর তার সাথে যে ছোলা খাবে, ছোলা ভেজানো রয়েছে, মা কালকে ভিজিয়ে রেখেছিল, ধুয়েও রেখেছে মা। তো এই যে আমি বিট লবণ দিয়ে তোমাদের দাদাকে দিচ্ছি, এটা খাবে এখন, আমিও খাবো। তো আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে আজকে বাবার বাড়ি যাব। কেন যাব, কি কারণে, সেগুলো তোমাদের পরে বলবো যেতে যেতে, বা অন্য কোনো সময় আজকেই বলবো। তো আজকে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এতক্ষণ পর কথা তাকালো, তোর মার কথা বলা হয়ে গেল তখন তুই তাকালি।
আবার
শোনা, ও শান্তা শান্তা পান্টা শান্তা পান্টা শান্তা পান্টা, আমার শান্তা পান্টা।
শুধু আঙুল খাই, আঙুল খাই না।
আসো শোনা, আসবা, আসো আসো।
যা। হ্যাঁ,
মাছি দেখছে, এ দেখো মাছি দেখছে, হামা দিয়ে মাছির পেছনে ঘুরে বেড়ায়। আসো শোনা, হ্যাঁ মাছি চলে আসো। মাছির সাথে আবার কথা বলছে। এই তো আসো, ধরো। যা উড়ে গেল তো, উড়ে গেল। শোনা আসো, এই যে তোমার ডগি, এই যে তোমার ডগি সোনা, ডগিটা নিয়ে যাও। আসো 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 আসো। হ্যাঁ এই তো, হ্যাঁ না ডগি নাও, ডগি। হ্যাঁ ডগিটাকেও খুব ভালোবাসে, এবার গলা জড়িয়ে আদর করবে। আদর করো শোনা। হ্যাঁ কি চিন্তা করছে। সকালের টিফিন হচ্ছে লুচি। লুচির সাথে কি হচ্ছে?
আলুর তরকারি হয়ে গেছে, আলুর তরকারি।
বাহ, কই আলুর তরকারিটা দেখি কেমন হলো, দেখেই বোঝা যাবে কিরকম সুস্বাদু হবে।
দাঁড়া,
বাহ,
বলো কেমন হয়েছে, সুস্বাদু নাকি?
দেখে তো ভালোই মনে হচ্ছে, ভালোই হবে। আর এই যে এদিকে লুচি ভাজা চলছে, এদিকে মা লুচি করছে, পম্পি ভাজছে।
যেগুলো ছোট ছোট
আর এই যে কথা হচ্ছে, এই যে তোমরা তো জানো হামা দিতে শিখেছে, এখন বিভিন্ন জায়গা ঘুরে ঘুরেও দেখে। এবার এই টেবিলের পায়াটা দেখছে ঠিক আছে নাকি, আবার কিছু ধরতে পারলে আবার দাঁড়িয়ে পড়ে ধরে। সেদিন আবার পড়ে গেছে, এখন প্রায়ই পড়ে যায়। আজকেও তো মুখ থুবড়ে পড়েছে না বাবা বলছিল?
হ্যাঁ সকালে এই তো সোফার সামনে বাবা বসেছিল, প্রাণায়াম করছিল, তারপর ও যেরকম হামাগুড়ি দেয় হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দিতে দিতে স্লিপ কেটে পড়ে গেছে।
আজকে কোথায় পড়েছে? ও, মানে মুখ থুবড়ে বুকে ভর দিয়ে পড়েছে।
হ্যাঁ,
এখন প্রায়ই পড়বে।
তারপরে কাঁদলো একটু, কোলে নেওয়ার পর মেঘাকে দেখে আবার কান্না বন্ধ হয়ে গেল।
দিদির সামনে কাঁদলে লজ্জা পাচ্ছিল, আবার মজা পাচ্ছে।
হ্যাঁ,
সোনা কি করছো? হ্যাঁ আসো আসো,
কটা বাজে দেখো তো?
এই তো 9:45, আসো।
ও
এই দেখো ঠাম্মি আর মা কি করছে দেখো, এই যে রান্নাঘরে আসছে, এবার রান্নাঘরে দেখতে আসছে।
ওই পাশে দেবো না এই পাশে রাখবো?
পম্পি
দাও, আমি এই পাশে দাও।
বলছে যে রান্নাঘরে চলে এলো তো।
মামা।
হ্যাঁ খোঁজ নিতে এসছে তোমাদের, খোঁজ নিচ্ছে, জিজ্ঞাসা করছে কে কি করছে।
হ্যাঁ,
বসো, হ্যাঁ ওখানে বসে বসে দেখো।
আর কয়দিন পরে তো এইখানে বসিয়ে রান্না করবো। রূপকে করতাম, মেঘাকে করতাম, হ্যাঁ এইখানে বসে থাকতো না রূপ মেঘা।
এই ওপরে
একটু বুঝলে তখন ও কোনো জিনিসটা হাত দেবে না, বসে থাক।
বসো শোনা, এখানে বসে বসে তুমি দেখো রান্না দেখো, আনন্দ পাচ্ছে, আনন্দ পেলে ওরকম করে। এই যে আবার দরজাটা থাপড়ে থাপড়ে দেখছে।
কালকেই তো বসেছিল।
ঠিক আছে।
আমি তো একটা থালা রেখে আসলাম।
কথা এখন দাদার কোলে ঘুরে বেড়াচ্ছে, তাই তো শোনা? এই যে দাদা এখন কোলে নিতে পারে, সেনা দাদারও খুব আনন্দ। কথা শোনা, কথা শোনা। আর তলায় হাত দে, হ্যাঁ পাশুর তলায় হাত দে। হ্যাঁ কি বলছে রূপ তোকে? এই তো, এই তো আমি আছি তো। হ্যাঁ কি বলো, কি হয়েছে সোনা বলো?
তাই না?
কি লুচি? এই যে লুচি চলে এসছে, এবার লুচি খাবো।
না বসো।
রূপ বসে পড়।
আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ও তো স্যারের সাথে।
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, স্যারের সঙ্গে।
ও তাহলে বুনুর সাথে বসো, নিচে বস, নিচে বসে ওর সাথে খেলা কর।
ভাঁজ করে ব্যাগ করে যেতে বলছে
কি হয়েছে? এই দেখো কতটা এগিয়ে চলে এসছে।
জানি
এখন নেবো না শোনা, পিছিয়ে যাও পিছিয়ে যাও। মুখে আওয়াজ করছে। হ্যাঁ,
পড়ে যাবে মাম্মা, পড়ে যাবে।
এই যে সব এখন পম্পি জোগাড় যন্ত্র করছে, সব গোছানো কমপ্লিট।
মোটামুটি হয়ে গেছে, ছাদে তো যেতে পারছি না, তুমি আসলে
আবার আবার এগিয়ে আসছে রে। এ বাবা রে, আমাকে দেখে এগিয়ে আসছে।
আর পারি না। বস বস, হাঁপিয়ে যায়, গলা শুকিয়ে যাচ্ছে।
বসো শোনা বসো,
সোনা বস,
আমি যাই, না হলেও থাকবে না, এগিয়ে চলে আসছে। কি হলো? একদম খেতে চায় না। কি হয়েছে শোনা? হ্যাঁ খেয়ে নাও, তারপরে তো বেরোতে হবে ঘুরতে। হ্যাঁ ঘুরতে বেরোতে হবে তো তারপরে।
নাও নাও, হা করো হা করো।
আজ হচ্ছে কথা দিদুন বাড়ি যাচ্ছে। শোনা দিদুন বাড়ি যাচ্ছে তো।
ওই দেখো অবস্থা দেখো, এই দেখো আমার মুখটা দেখো।
এ মা কি অবস্থা, কি করছিস তুই? নিজের মুখেও লাগিয়েছে, এই যে আবার মাথা ঠুকছে। মাথা ঠুকছো কেন?
তাহলে কি বলতে হয়? হ্যাঁ,
খেয়ে নাও শোনা, আজ হচ্ছে কথা দিদুন বাড়ি যাবে।
এই নিয়ে সারা মুখ চটকাচ্ছে, অবস্থা দেখো মুখে,
ইস, ওরম করছিস কেন? হ্যাঁ ওরম কেউ করে? হ্যাঁ ওরম কেউ করে নাকি?
মাথায়ও লাগিয়েছে চুলের ভেতরে।
বদমাস বদমাস কথা।
এটা একটু ভিজিয়ে দাও তো। বস, মানে খাওয়ার বিন্দু মাত্র ইচ্ছা নেই। অন্যদিন তাও একটু ধীর স্থির ভাবে খেয়ে নেয়।
এই যে আবার হামা দিয়ে কোথায় চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এই নে, একটা তুই নে, একটা পম্পিকে দে। হ্যাঁ
কি আপেল? এখন পম্পি সব রেডি করছে, এই যে অনেকক্ষণ ধরে গুছাচ্ছে।
রেডি করছি না, রেডি হয়ে গেছে। এইগুলো আজকে যেসব কাচাকুচি করেছি সেইগুলো ভাঁজ করে রেখে যাচ্ছি। তোমাদের দাদার জামা প্যান্ট, মেঘারূপের এই যে জামা প্যান্ট কাচা হয়েছে, কথার যেই সব, সেইগুলো ভাঁজ করে রেখে যাচ্ছি।
আর এমনি যেগুলো নিয়ে যাওয়া সব গুছানো কমপ্লিট।
সব ব্যাগে গোছানো হয়ে গেছে, শুধু ব্যাগের চেন আটকাতে হবে।
এই দুটো ব্যাগ হয়েছে নাকি আরো ব্যাগ হয়েছে?
ওই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, এই একটা ব্যাগ।
ও ওরে বাবা, চারখানা ব্যাগ হয়েছে। তো এত ব্যাগ নিয়ে যাবা কি করে? না তাহলে আর তাড়াতাড়ি করো, দেখি কথা কি করছে। এই যে কথা কি করছে? ও দাদার সাথে আড্ডা মারতে বসেছে।
বলে চুড়ি খাচ্ছি,
খায় না শোনা, চুরি খায় না, চুরি খায় না।
দেখি দেখি। ছাড়বে না। হ্যাঁ
এই যে কথা মামা বাড়ি যাবে, তাই দাদা একটুখানি গল্প করে নিচ্ছে বোনের সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কথা শোনা, কথা শোনা।
তুমি এরকম করে দাও, হাত এরকম করে দাও।
ও তো যাওয়ার সময় করবে, মাথায় না, ও তো যাওয়ার সময় টাটা দেবে, তাই তো শোনা?
ওই তো ওই তো ওই তো, টাটা টাটা। না তোমার কোলে যাবে, কোলে যাবে।
আবার 2-3 দিন ঠাম্মির সাথে দাদার সাথে দেখা হবে না।
না না, ওই যে ওই যে দাদা কি
এই যে কথা শোনা রেডি হয়ে গেছে শীতের ড্রেস, কি সুন্দর লাগছে।
একটু পাউডারের ইয়েটা দাও তো।
না একটু দাঁড় করো, একটু ড্রেসটা দেখাও বন্ধুদের।
ওই দেখো, এই দেখো শোনা,
এই জামাটার চেকটা খুব সুন্দর লাগছে।
কথার পিপি দিয়েছে, দেখো মা কি সুন্দর লাগছে পঞ্চুটা পরে।
হ্যাঁ, তোর জামাটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এই জামাটা ভালো হয়েছে।
এই দাদা, এই দাদা, দাদাকে দিকেই যাচ্ছে।
বাহ,
হ্যাঁ দাদাকে কি বলছে,
আমার সোনাটা কি
হাত বার করতে পারছে না, কষ্ট হচ্ছে।
কেন হাত, ও পঞ্চুতে তো হাত নিচে থাকে না।
হ্যাঁ যাও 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 যাও, টিপ পরিয়ে দিই, নাহলে আর দেরি হয়ে যাবে।
বাবা
আর সব থেকে হচ্ছে সোনা স্লিপ কাটে না জানো, ও শাল পরা তো।
করতে পারবো না তো।
আবার গরম লাগবে না তো বেশি? বাবা অত চাপাচাপি করিস না, পটি করে দেবে কিন্তু।
দুই ভাই বোন কি করে,
হ্যাঁ পটি করে দেবে।
না, ও তো হাত নাড়াতে পারছে না মামি।
পারবে পারবে, এটা ঢিলা ঢালা না।
কথা রেডি, কিন্তু কথার মা এখনো রেডি হতে পারেনি। তুমি কখন হবা?
আরে রেডি হতে তো সময় লাগবে না আমার।
আমি কি তাহলে বেরোবো গাড়ি ডাকতে?
মামা একটু দাঁড়া,
হবে না।
টাটা দিয়ে দাও কথা, দাদাকে টাটা দিয়ে দাও।
শোনা টাটা দাও।
ওই যে টাটা।
Tata tata tata.
ও বুঝতেই পেরেছে আমি বেরোচ্ছি বাবা মায়ের সাথে।
হ্যাঁ এই যে দাদা, দাদার দিদুমণি।
কি বাবা, এগুলোর দেখো তুলে উঠছে।
কথার জামা আর ওর মায়ের চাদর সেম সেম হয়ে গেছে।
তার জন্য তো এটা করলাম।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন দুটো।
ও দুটোই হচ্ছে দাদা সোয়েটার এনেছে, ওর দাদা পিসি, পিসি দিয়েছে চাদর, পিসি দাদা দুজন মিলেই দিয়েছে।
ওই তুমি যেটা সোয়েটার দিয়েছে মানে?
ওই যে সোয়েটার তুমি এনেছো না বুনুর সোয়েটার,
এই দাদার সোয়েটার তুই এনেছিস তাই বলছে।
হ্যাঁ বঞ্চিতা, কিন্তু ওখানে তো এইটা কে দিয়েছে? এই কালো কালো
কালো কালো কই?
এটা মা দিয়েছে, তোমার পিসি, কথার পিসি দিয়েছে।
ওই পম্পির ওড়নাটার কথা বলছে, চাদরটা।
ওটাই তো বলছি, এটা কাশ্মীর থেকে আনা।
হুম
হ্যাঁ, তোমার মা দিয়েছে মামিকে।
ইয়ে মা, এ তো রাখবে না।
এটাও কাশ্মীর থেকে। এটা
ওই টোটোতে গিয়ে পড়িও, টোটোতে গিয়ে পড়িও, ওই তো
চ টোটোতে গিয়ে
ওই তুমি যে
আছে তো।
টাটা টাটা দে।
চাদরটা নিয়েছো সেটা আমার চুজ করা,
চলো।
হুম
এসো না, টাটা।
আমার চুজ করা।
তাই টাটা।
আয়, আসবি নিচে?
ও মামা টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
এই যে মেঘা আসছে, কথার দিদি।
নে।
ইমা মাথায় এটা কি ভালো লাগছে দেখতে।
ও মা, তোর মা দেয়া।
দিদিকে টাটা দিয়ে দাও, কথা শোনা।
যা যাবি তো নিচে চ একটু চ।
ইমলি ইমলি।
টাটা, দাদাকে টাটা দাও, টাটা দাও দাদাকে।
দাদানকে টাটা দিয়ে দাও। কুতাকুতি করছে কেন?
টাটা টাটা বলো, টাটা টাটা। এই যে এই আঙ্গুল দিয়ে দাও, টাটা।
চলো আমিও যাচ্ছি।
একটু এটা ব্যাগ।
সব নিয়েছো তো?
চলো আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
ওষুধপত্র কোন রকম কিছু অসুবিধা হলে আমি হাত ধরে রেখেছি। চ চ আমরা ঘুরে আসি। চ, টাটা টাটা, সাবধানে যেও। চলো চলো চলো, আমি দিয়ে দিই, চলো টাটা।
মামা
ওই দিকে পিছন করে বসো, তাহলে ঠান্ডা হাওয়াটা বেশি লাগবে না।
এগুলো দিয়ে আসো।
দাও, এটা ধরবা নিচে দাও, এবার ওকে দাও, মা দাও।
এটা কোথায় রাখবি? আচ্ছা, এটা কোথায় রাখবো?
হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, ইমলি
ওই যে
এটা তুমি হাতে নিয়ে বসো, এটা আমি পায়ে বেঁধে রাখবো।
ইমলি ইমলি।
বসো, তুমি বসো।
দিদি কি বলছে? ইমলির দিদি, ইমলির দিদি কি বলছে?
টাটা দিয়ে দাও শোনা, দিদিকে টাটা দিয়ে দাও।
টাটা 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 দাও দিদিকে, টাটা দাও
না, এটা তুমি ধরো।
দিচ্ছে তো, দিচ্ছে।
ওই তো দিচ্ছে, দিচ্ছে তো।
দিদিকে।
হ্যাঁ না মাম্মা কি এলে বাপি, দাঁড়াও ঠিক করে বসিয়ে নে।
টাটা দিয়ে দাও শোনা,
এই তো।
ভালো করে জড়ায় ধরে রেখো।
টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা কথা, টাটা।
তো অনেক সময় লেগে গেল, ভাবলাম আর একটু সকাল সকাল বেরোবো। কি বলতো, একটা ছোট বাচ্চা নিয়ে মানে সবকিছু গোছগাছ করে সংসারের কাজকর্ম করে বেরোতে গেলে একটু সময় লেগে যায়। তো সকাল থেকে এত হুটোপাটা ছিল, মানে কোনো স্থির হয়ে বসার সময়টুকু নেই। তো এখন ফাইনালি এই বসে বসে যাচ্ছি, এখন একটু মানে রিল্যাক্স, যে সব গোছগাছ করে নিয়ে বেরোতে পারছি। তো তোমরা তো, তোমাদের দাদা নিশ্চয়ই বলেছে যে কালকে হচ্ছে আমার মায়ের কাজ।
না, শুধু দিদান বাড়ি যাচ্ছি তাই বলেছি, জানে না তো।
ও তাই বলেছো? ও আচ্ছা, তোমাদের বলেছিলাম আমি ভিডিও শুরুতেই যে কেন যাচ্ছি, কি কারণে, সবই তোমাদেরকে বলবো। তো হচ্ছে কালকে হচ্ছে মায়ের বাৎসরিক কাজ, কালকে কামান, পরের দিন শ্রাদ্ধ, তারপরের দিন খাওয়া দাওয়া। তো সেই জন্যই আজকে বিকালবেলায় যাচ্ছি। আর আমার মায়ের কাজটা একটু লেটে হতো, কিন্তু মানে তিথি অনুযায়ী, যেই তিথিতে মারা যায় সেই তিথি অনুযায়ী, তো সামনে বৌমনির 7 লক্ষণ আছে, সেই জন্য আগের মাসে করে নেওয়া হচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
চলো তাহলে, শোনা কথা শোনা, বাড়ি গিয়ে দাদুর সাথে দেখা হবে, মামার সাথে দেখা হবে, মিমি আছে, আর মাসি আছে তো, দুটো মাসি আছে, দিদি আছে, মিষ্টু, মিষ্টু তো খবর পেলেই আসবে দেখতে।
মিমি আছে, মাসিমণি আছে, দিদি আছে, মিষ্টু আছে। হ্যাঁ
কি আবার বলছে।
হ্যাঁ,
তাহলে চলো আবার বাড়ি গিয়ে দেখা হবে। কথা দিদুন বাড়ি পৌঁছে গেছে, ওই যে দিদুনকে দেখছে কথা।
দিদুনকে নমো নমো করো।
সোনা দিদুনকে দেখেছো? এই যে ওই দেখো, এই দেখো দিদুন,
ওই যে দিদুনকে দেখে আগে নমো নমো করো। তুমি কি দেখছো মামা?
এই যে কথার মাসিও এসছে, বৌমনিকে দেখাই,
ওর মামাইকে দেখছে, মিমিকে দেখছে। এই শীত করছে না?
এই যে বৌমনি।
হ্যাঁ না শীত করছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। দেখো কথা কত খুশি, কিন্তু কারোর কোলে যেতে চাইছে না। শুধু একবার বাবা একবার মা, একবার বাবা একবার মা।
সোনা দিদুন বাড়ি চলে এসছো?
দেখো জিভ বার করে হাসি। বুঝছো না ঠাম্মি দাদুকে তুমি মিস করবা তো, দাদান ঠাম্মি।
খুশি হয়েছে। ওই যে তোমার সেই খেলনাটা,
ও এই যে মামাই রেখে দিয়েছে, নাও খেলো।
আগের বারে সেই খেলনাটা, হাওয়াটা একটু কমে গেছে না,
আমি বলেছিলাম তো রেখে দে, এই বাড়ি আসলে কিছু নেই খেলনা। দেখো মামাই তোমার জন্য কিনে এনেছিল।
ও হাত দুটো বার করতে পারছে না।
হ্যাঁ না, পঞ্চিটা খুলে দাও এবার।
হ্যালো, গরম, ওটা কি ওপর থেকে খোলা নাকি?
হ্যাঁ খুলে দাও। হ্যাঁ ওপর থেকে খোলা।
টুপিও খুলে গেল। এই দেখা কি অবস্থা চুলের।
হ্যাঁ দাদা, মাথা ঘেমে গেছে দেখো তো।
না ঘামেনি।
কি হলো মিমি, চলো মিমি, দেখে মিমি, মিমি কি করছে মিমি, মিমি চা করছে, মিমি চা করছে তো, মিমি চা করছে।
টাটা। ও শোনা, মামাই তো, মামাই মামাই, দেখো মামায়ের কোলে গিয়ে কান্না।
ওই দেখো দেখো
এই তো আমি আছি তো। এই যে মিমি চা করছে। কি হয়েছে, আমি আছি তো।
কি হয়েছে?
মামায়ের কোলে উঠে এরকম কান্না করে নাকি?
কান্না করলে হবে? কান্না করে কেউ? কান্না করে?
কান্না করে না, করে না।
মামা বাড়ি এসে কেউ কান্না করে? মিমি চা করছে, তুমি আর কান্না করছো?
এই যে এখন মামা ভাগ্না এখন আদর খাচ্ছে দুজন।
হ্যাঁ
হ্যাঁ কত কথা বলছে।
কথা শোনা,
মাম্মা বাবা চলে যাচ্ছে,
আসছি আমি, টাটা শোনা, কথা শোনা, টাটা।
যা বাবার কোলে যাও একটু, বাবার, ও বাবার কোলে গেলে আবার কাঁদবে।
আসো একটু, আসো একটু করে নি। আমি চলে যাচ্ছি, আবার কালকে আসবো, কালকে দেখা হবে কথার সাথে।
মাম্মা বাবাকে একটু আদর করে দাও শোনা, বাবা তোমার বাবাকে রাতে দেখতে পাবে না আর।
শোনা শোনা, টাটা দিয়ে দাও, বসো আমি যাই। বসো, টাটা টাটা।
আস্তে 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 শোনা, আস্তে। এই যে আমি নিচ্ছি, আমি নিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, আমি নিই। আচ্ছা ওইদিকে বৌমনি বা তোমার কোলে আসো, তোমার কোলে দিয়ে দিই। ও আমার এই টুপিটা নিয়ে আসি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হুম, হ্যাঁ, এবার তুমি কাঁদবো নাকি শোনা? যাও
বাবা চলে যাচ্ছে, বাবাকে একটু আদর করে দাও, বাবাকে টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও তাহলে। ওইদিকে টাটা দিচ্ছে, এইদিকে টাটা দিচ্ছে।
আসো আসো আবার আমার কোলে আসো, আসো আসো আসো।
যাও।
ও মামা, মামা, ও শোনা, যাও বাবাকে টাটা দিয়ে দাও,
কথা শোনা, টাটা তাহলে, আসি, আবার কালকে দেখা হবে।
বাবাকে টাটা দিয়ে দাও,
হুম, টাটা।
টাটা দাও বাবাকে, টাটা। বুঝতেই পারছে না বাবা যাবে, ও ভাবতেই পারছে না বাবা থাকবে।
ও বুঝতে পারছে না, ও ভাবছে ওর সাথে মজা করছে।
টাটা দাও, টাটা দাও বাবাকে, টাটা টাটা টাটা।
শোনা বাবা চলে যাচ্ছে, টাটা দাও, টাটা টাটা টাটা।
টাটা, আসছি।
দেখি কি করে বুঝতে পারে কিনা।
বাইরে ঠান্ডা, লাইট জ্বালিয়ে দাও।
টাটা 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 দিচ্ছে।
টাটা।